Kharagpur Morgram 6 lane greenfield expressway jairambati র হলদির কাছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ওপর থেকে যাবে। শুরু হয়েছে এখানে মাটি টেস্টিংয়ের কাজ। মাটি টেস্টিংয়ের জন্য বোরিং করা হচ্ছে ও সেই মাটি ল্যাবে পাঠানো হবে। নিচ থেকে যাবে ট্রেন, ওপর থেকে যাবে 6 লেন এক্সপ্রেসওয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে সাতবেরিয়ার দিকে রাস্তাটি চলে যাচ্ছে। আর এখানে দেখছেন jairambati র মাতৃধাম আবাসনের কাছে একদম ওপর থেকে দেখতে পাচ্ছেন রেলের সমস্ত যে ব্রিজ নির্মাণের কাজ, গার্ডার ব্রিজগুলো নির্মাণ হচ্ছে। আর এই গার্ডার ব্রিজের ওপর থেকেই 6 লেনের রোড চলে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটি টেস্টিংয়ের জন্য একদম প্রস্তুতি চলছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন একদম পরপর পরপর সমস্ত ব্রিজগুলো নির্মাণ হচ্ছে। এখানে প্রচুর ব্রিজ হবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের সব থেকে বেশি ব্রিজ jairambati থেকে কামারপুকুর লাইনে। এদিক থেকে লাইনটি সোজা চলে যাচ্ছে একদম jairambati থেকে কামারপুকুরের দিকে। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে আমোদর নদ, তার উপরে এক বিরাট ব্রিজ হবে, তারও প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হলদির পুকুরিয়ার দৃশ্য। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজের পাশাপাশি এদিকে 6 লেন এক্সপ্রেসওয়ের মাটি টেস্টিংয়ের দৃশ্য। বেশ কয়েকদিন ধরে এখানে চলছে বোরিংয়ের কাজ। জাতীয় সড়ক 116 রে খড়গপুর থেকে মোরগ্রাম, একদিকে বোম্বে রোডকে যুক্ত করবে, আর একদিকে মোরগ্রাম জাতীয় সড়ক 12কে। শিলিগুড়ি যাওয়ার জন্য সবথেকে শর্ট রাস্তা হবে এটি। এই দ্রুত গতিতে চলবে এখানে যানবাহন। অল্প সময়ে খড়গপুর থেকে পৌঁছে যাওয়া যাবে শিলিগুড়ি। এই সড়কপথ নির্মাণ কমপ্লিট হলে পশ্চিমবঙ্গের এই বিভিন্ন জেলার চিত্র বদলে যাবে, তার সঙ্গে jairambati র। এছাড়াও উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ রাস্তা হয়ে উঠবে আগামী দিনে। নিচ থেকে যাবে ট্রেন, ওপর থেকে যাবে 6 লেন গ্রীনফিল্ড এক্সপ্রেসওয়ে Kharagpur Morgram. চলছে মাটি টেস্টিং।